হিন্দুদের প্রধান তীর্থস্থানগুলির মধ্যে গয়া অন্যতম। বিহার রাজ্যে অবস্থিত গয়াতে নিজের পিতৃপুরুষের স্বর্গলাভের জন্য পিণ্ডদান করেন না এমন হিন্দু কমই আছেন। ফল্গু নদীর তীরে অবস্থিত গয়ার শ্রী vishnupad mandir নির্মাণের প্রধান ভূমিকা নিয়েছিলেন রানী অহল্যাবাই। রামায়ণ ও মহাভারতেও গয়ার উল্লেখ পাওয়া যায়। রামায়ণে উল্লেখ আছে যে রাম, সীতা এবং লক্ষ্মণকে নিয়ে গয়ায় দশরথের পিণ্ডদান করেছিলেন। মহাভারতের গয়াকে গয়াপুরী নামে উল্লেখ করা হয়েছে। গয়া নামটির উৎপত্তির কথা জানা গেছে বায়ু পুরাণ থেকে। উক্ত পুরাণ মতে গয়াসুর নামক এক শক্তিশালী অসুরের নামে এই স্থানের নাম হয়েছিল গয়া। তিনি এখানে ভগবান বিষ্ণুর কাছে বর লাভ করতে কঠোর তপস্যা করেছিলেন। কথিত আছে গয়াসুরের দেহই গয়া ক্ষেত্র নামে পরিচিত। সকলকে আমাদের চ্যানেল ভোরের পাখির পক্ষ থেকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় গয়া শহরের পৌরাণিক মাহাত্ম্য। কেন এখানে পিতৃপুরুষের পিণ্ডদান করা অত্যন্ত জরুরি, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রাচীন শহর গয়াকে ঘিরে বিভিন্ন পৌরাণিক কাহিনী রয়েছে। এখানে ভগবান বিষ্ণু পাদপদ্মের চিহ্ন দেখা যায়। তাছাড়া হিন্দুরা তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে এখানে জল এবং পিণ্ডদান করে থাকেন। গয়াসুর নামক এক শক্তিশালী অসুর ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি শ্রী বিষ্ণুর কাছে অমরত্বের বর প্রার্থনা করেছিলেন, যে কারণে সব দেবতা অত্যন্ত ভীত হয়ে উঠেছিলেন। ভবিষ্যতের কথা চিন্তা করে ভগবান বিষ্ণু এই রকমের বর প্রদানে ভুল করেননি। তিনি গয়াসুরকে অন্য বর চাইতে বললেন। তখন গয়াসুর বলল, হে প্রভু, আপনি আমাকে এমন বর দিন যে এই স্থানে এসে আমায় দর্শন করবে, তার মোক্ষ প্রাপ্তি হবে, আমার দেহ স্পর্শ না করে যেন মর্তবাসী স্বর্গলাভ করতে না পারে। ভগবান বিষ্ণু তাকে সেই বর প্রদান করলেন। গয়াসুরের ক্ষমতায় সমস্ত দুষ্ট অসুররা মোক্ষপ্রাপ্তি করতে লাগলো। এই বিপদ থেকে রক্ষা পেতে সমস্ত দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হলেন। তখন ভগবান পুনরায় গয়াসুরের কাছে গিয়ে তার পদমাথায় স্পর্শ করে তাকে পাতালে পাঠিয়ে দিলেন। ভগবান বিষ্ণুর সেই পদচিহ্ন আজও বিদ্যমান, যেখানে গয়াসুরের পাতাল প্রবেশ হয়েছিল। পরবর্তী সময়ে রাজা দশরথের মৃত্যুর পর এখানে রামের অনুপস্থিতিতে দশরথের পিণ্ডদান করেছিলেন সীতা। এই পিণ্ডদানের সাক্ষী ছিলেন ফল্গু নদী, অক্ষয় বটগাছ এবং তুলসী। শ্রীরাম ফিরে এলে দেবী সীতা তাকে সেই পিণ্ডদানের কথা জানান।
এর সাক্ষীস্বরূপ অক্ষয় বটগাছ সত্য কথাটা স্বীকার করলেন, কিন্তু ফল্গু নদী এবং তুলসী রামের চরণ স্পর্শের আশায় মিথ্যা সাক্ষী দেয়। এতে দেবী সীতা অত্যন্ত কুপিত হন এবং ফল্গু নদী ও তুলসীকে অভিশাপ দেন, যার কারণে ফল্গু নদী অন্তঃসলিলা হয়ে যায় এবং তুলসী যেখানে সেখানে জন্মায়। ভগবান বিষ্ণুর পদচিহ্ন দেখতে আজও অসংখ্য মানুষ এখানে আসেন। এই পদচিহ্নতে শঙ্খ, চক্র, গদার প্রতীক দেখা যায়। স্থানীয় মানুষরা মনে করেন যে এদিন গয়াসুরের উদ্দেশ্যে কোনো কিছু দেয়া হবে না, সেই স্থান ত্যাগ করবে, তার সবার অমঙ্গল হবে। তাই প্রত্যহ কিছু না কিছু দেওয়ার চেষ্টা করেন সকলে। আজও মনে করা হয় এখানে পিণ্ডদান না করলে মৃতের আত্মা মুক্তি পায় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।